অনেক কষ্ট করে একটু সময় বের করে সকাল সকাল উঠে রান্নাবান্না কমপ্লিট করে ঘরবাড়ি ঝেড়ে মুছে আজকে বেডরুমের লুকটাও চেঞ্জ করলাম। একদম পূজার আগ পর্যন্ত অনেক বেশি ব্যস্ত থাকবো, কিন্তু এইদিকে ঘরবাড়িও অনেক অপরিষ্কার হয়ে গিয়েছিল, বিশেষ করে ঝুলটুল ঝাড়ার দরকার ছিল। আর পূজার আগে তো সবাই একটু ঘরবাড়ি পরিষ্কার করে, তো আমারও প্রয়োজন ছিল। তো আজকে সকাল সকাল উঠে রান্নাবান্নাটা আগে ভাবলাম প্রথমে কমপ্লিট করে ঘরবাড়ি ঝেড়ে মুছে নেব, তারপর অন্য কাজকর্ম। গতকালই মূলত প্ল্যানটা করে রেখেছিলাম। আসলে যে কোনো কাজ করার আগে আগে থেকে প্ল্যান না করলে কখনোই করা সম্ভব না বা সুন্দরভাবে কোনো কিছু হয় না। আজকে মাছ টাছ আর রান্না করবো না, একটানা কয়েকদিন মাছ খেতে খেতে এখন ভালোও লাগছে না, যদিও অনেক পছন্দ করি কিন্তু তারপরও অনেক ভালো খাবারও একটানা অনেক দিন খেলে কিন্তু ভালো লাগে না। আজকে একদম সব সবজি টবজি মানে শাক সবজি রান্না করব। ভাত ডাল তো বসিয়ে দিয়েছি, অনেক গরম যেহেতু আম ডাল রান্না করব। আম ডালগুলো ওই আমের সময় ফ্রোজেন করে রেখেছিলাম, এখনও অনেকটা আছে, একদম হলো টক আম। বাড়ি থেকে মা যখন আম পাঠায় আমি বলে দিয়েছিলাম মানে এই গাছের আমটা পাঠাও, মানে এই আমগুলো আমি অনেক পছন্দ করি, পাকলে টক মিষ্টি হয়, আর যখন কাঁচা থাকে প্রচণ্ড টক। এই টক ডাল খেতে বা আচার দিয়ে খেতে বেশ ভালো লাগে, বা মাখিয়ে খেতেও ভালো লাগে। আম ডাল তো রান্না করে নিলাম, আর বেগুন ভাজি করা হবে, তারপর হলো শাক ভাজি করা হবে, আর আলু ফুলকপি একটা তরকারি রান্না করব। কথা বলতে বলতে কিন্তু শাক সবজি কেটে অনেকটা রান্নাবান্নাও আমার হয়ে গেল। আর কলমি শাকটা ওই কালিজিরা ফোড়ন কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব। এই তো আজকে কোনো রান্নায় অবশ্য পেঁয়াজ রসুন দেইনি, মানে নিরামিষ খাওয়ার কোনো দিন না, কিন্তু নিরামিষ সব সবজি রান্নাবান্না করছি। ওই আলু ফুলকপিটা ঢেকে ভালো করে ভেজে নিয়েছি। আমার মা যখন ফুলকপির তরকারিটা রান্না করে সেটা মাছ দিয়ে হোক বা এমনি, আমাদের বাড়িতে অবশ্য বেশিরভাগ টাইম মাছ দিয়েই রান্না করা হয়, একদম ভালো করে লাল করে ভেজে নেয়। আমার অবশ্য অত ভালো করে ভাজা হয়নি। আর দিয়ে দিলাম ডিম সিদ্ধ দুইটা। তো ভালো করে মশলা টশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ঝোলের জন্য জল। যদিও এই টাইমের ফুলকপিগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে, তো আজকের ফুলকপিটা দেখলাম খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। তো রান্নাবান্না আমার হয়ে গেছে, তো একটু খেয়ে দে তারপর কাজকর্মে লেগে পড়ি, কারণ এখন আর দেরি করা যাবে না, দেরি করলে আর সময়ের সাথে পারবো না। দেখতে দেখতে ওই সকাল 10টার মতন বেজে গিয়েছে। সব রান্নাবান্নাই কিন্তু হয়ে গেছে, আর সবগুলো রান্নাই বেশ ভালো হয়েছিল। এই তো ডিম সিদ্ধ, শাক ভাজি, বেগুন ভাজি আর ডাল দিয়েই আমি সকালে খেয়েছিলাম। তারপর কাজকর্মে লেগে পড়েছি, আর মেয়েটাকে একটু টিভিটা অন করে দিয়েছি, কি আর করব, তা না হলে এখন এই ময়লার ভিতর বারবার আসবে, আমার ভালো লাগবে না। আর এমনিতেও যখন কাজের কাছে লোকজন থাকলে আমার ভালো লাগে না, মানে ইচ্ছা মতো আমি করতে পারি না কাজ যেমনটা চাই। ভাবলাম একটু টিভি দেখুক। টিভিও একদমই কম দেওয়া হয়, যখন একটু খাবার খায় বা মাঝে মধ্যে বলে আমাকে একটু দাও, বা আমি কোনো কাজ করি তখনই। তাছাড়া টিভি বা ফোন থেকে যতটা সম্ভব পারি দূরে রাখি। ফোন তো দেই না, মানে টিভি থেকে যতটা সম্ভব চেষ্টা করি দূরে রাখার। বৃষ্টি হচ্ছে এখন, হয়তো এই বৃষ্টির পরে ওয়েদার ঠান্ডা হবে, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে।
খুব ভালো হয়েছে। একটানা যে কতদিন গরম আর অনেক বাতাসও ছিল বৃষ্টির সাথে, এর জন্য একদম ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা। তো মোটামুটি আমার সব কাজকর্ম কমপ্লিট, রুম টুম মোছা হয়ে গেছে। চলুন একটু লুকটা আপনাদের সাথে শেয়ার করি। বেডরুমের লুকটা আজকে মূলত আমি চেঞ্জ করলাম, যদিও আমার তেমন কোনো প্ল্যান ছিল না আজকে বেডরুমের লুক চেঞ্জ করার। ওই যে কাজ করতে করতে মাঝে মাঝে মনে হয় এটা এইভাবে করি, ওইটা ওইভাবে করি, হয়তো ভালো লাগবে। যখন যেটা মনে হয় তখন সেটা করে নেই, একবারে শুধু মনে যদি হয় এটা করতে হবে তো করি। সুন্দর হয়েছে না? এই যে এই সাইডের যে জানালাটা, এটা এখন খোলা যাবে আর সুন্দর আলো বাতাসও আসবে। চলুন একটু দেখিয়ে দেই। খুব সুন্দর করে একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে দিয়েছি। এই সাইড থেকে ওই সামনের যে ভিউটা, ব্যালকনি থেকে যে ভিউটা দেখা যায় ওইটাই দেখা যায়। সব কিছু এখন একদম গোছানো গাছানো পরিপাটি। এখন যাব স্নান করতে, তারপরে দিতে হবে পূজা। তো স্নান করে চলে এসে ঠাকুর পূজাও দিয়ে নিয়েছি। আজকে একটু দেরি হয়ে গেল, কি আর করব, কিছু করার আর নেই। মাঝে মধ্যে এরকম কাজকর্মের প্রেশারে হয় আর কি। এখন তো কাজকর্ম করলাম, শরীরের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, কাজ এখন আর আগের মতো করতে পারি না।